আমার দিয়ে আপনারা ক্ষমতা আছেন, আর আমার লাথি মারিয়া আপনারা এখন বাবুগিরি
ঠিক।
বাবুগিরি চলবে না।
উপরে গিয়ে আপনারা নাটক করবেন, রাস্তায় এসে আমার ভাইয়েরা মাইর খাবে, এটা চলতে পারে না। আপনি যদি সরকারের সাথে সমঝোতা করেন যে অটো গলিতেই চলবে, তাহলে গলির জন্য লাইসেন্স দিয়ে দেন। আপনি মুখে বলে গেলেন কালকে নেতা আমাদেরকে লাথি মারবে, এইরকম হইতে পারে না। গলিতেই যখন চলবে তখন গলির জন্য লাইসেন্স দিতে কি সমস্যা? হয়তো গলির জন্য লাইসেন্স দিয়ে দেন, না হলে এই অটোগুলো নিয়ে প্রতিটা অটোর বিনিময়ে 2000 সালের আগে যতগুলো মডেল আছে 1996, 1991, 98, 99, এই গাড়িগুলো 1 লাখ টাকার বিনিময়ে দিয়ে দেন।
বন্ধ করলে তো স্যার আমরা জনগণ মরে যাবো, ভাতে বসে গোলাপানি লইয়া খামু কি? এখন এটা দিয়ে দেওয়া মানে ফেডো চলে, মালিকের ফেডো চলে। এখন এটা যে আটকা বন্ধ করে দেয় সরকার, তাহলে আমরা সরকারে কি দিব?
বিকল্প লাগবে, বিকল্প লাগবে।
কোনো একটা কোনো দেওয়া দেওয়া লাগবো।
আমরা
আমরা কি আমরা আটকা বন্ধ করে দিতে পারবো? কিন্তু আমরা গরিব মানুষ, আমরা একটা কিছু দিয়ে হইলো মানে বন্ধ করতে হবে।
আমি চাইতেছি এরাও কিন্তু আমাদের ছোট ভাই, এরা আমাদের বড় ভাই, এরাও বাপ চাচা, কিন্তু এরা হট করে একটা সিদ্ধান্ত নিলে সেটা কিন্তু হয় না। এদেরকে একটু টাইম দেও।
অটো বন্ধ করে দেখ, আর সবাইকে প্রত্যেকটা ড্রাইভারকে 1 লক্ষ করে টাকা নগদ দিতে হবে, তারপরে চলা বন্ধ করতে হবে।
আমরা মেইন রাস্তার দরকার নাই, আমরা অলি গলি চিবাই চালাইবো, আগেও যেবা চালাইছি অঙ্গ এবার চালাইবো।
আদালতে রায় দোক, অটো রিক্সা কাইলেতে চলবো, আমরা সবাই যাবো, সবাই যাবো, কেউ এখানে থাকবো না, রাস্তা রাস্তা সব ছেড়ে দেবো। কিন্তু অটো রিক্সা না বলা পর্যন্ত কেউ এনতে যাবে না।
আমার দিয়ে আপনারা ক্ষমতা আছেন, আর আমার লাথি মারিয়া আপনারা এখন বাবুগিরি
ঠিক।
বাবুগিরি চলবে না, ভাঙ্গা চুরা চুল বের করে দিব। এই আন্দোলন গরিবে করছে, শেখ হাসিনার নাম সেই গরিবে সাধারণ কুলি মজুর হকার মকারেরা।
12 লক্ষ রিক্সার ড্রাইভার আমরা ঢাকা শহরে আছি, অটো রিক্সা। এখন আমগো যদি এগুলি বন্ধ করে দেন, আমরা তো ওই যে হাসিনা যেমন পুলিশ দিয়ে মারাইছে গুলি করে, এর চেয়ে বড় গুলি করতেছে নাম করে। আমরা কিন্তু গরিব শ্রমজীবী বেশিরভাগ হই না। অন্তর্বর্তী সরকারে আমরা বসাইছিলাম বিশ্বাস করে আমাদের উপকৃত কাজে আসবে, কিন্তু অন্তর্বর্তী সরকারে এখন কি প্ল্যান নিছে সে জানে আর আল্লাহই জানে।
এই আওয়ামী লীগ সরকার আসাতে দেখা গেল কোনো নীতিমালা দিয়ে থানার সাথে যোগাযোগ করে অটোরিক্সা বন্ধ করে দিছে। এই নতুন সোসাইটির কার্ড লাইসেন্স মানে কিছু টাকা পয়সা ঘুষ খাইয়া নতুন করে সোসাইটি রিক্সা নামাইছে। আমাদের একটা অটোরিক্সা যেদিন ধর আমাদের মিনিমাম এক সপ্তাহ ভোগান্তির ভিতরে থাকতে হয়, ডিসি অফিসে যাইতে হয়, ব্যাটারি আনতে হয়। একটা সপ্তাহ আমরা যে বাসায় বসে থেকে আমাদের কি সরকার টাকা দিয়ে যায়? আমাদের ফ্যামিলি কি চালাবে? আমাদের ফ্যামিলির খরচ আছে না? প্রত্যেকটা মানুষের ঢাকা শহরে যেই বাজারে যে দাম, বাজারে যাওয়া যায় না, আমরা কিভাবে চলবো? আমাদের একটা বিকল্প করে দিতে হবে। অটো রিক্সা বন্ধ করে দিতে কোনো সমস্যা নেই, আমাদের এটা একটা বিকল্প করে দিতে হবে। আমরা যাতে লাখ লাখ জনগণ এই অটো রিক্সা বাদ দিয়ে আমরা চলাফেরার জন্য ফ্যামিলি নিয়ে সুস্থভাবে থাকতে পারি।